5 নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। এ ইমানদার বিশ্বাসীরা, তোমরা আল্লাহর নিকট তাওবা করো। তাওবাটা কেমন হবে? আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, তাওবাটা হবে খাঁটি, তাওবাটা হবে নির্ভেজাল, তাওবাটা হবে আন্তরিক। তাওবাটা কেমন হবে? নাকি বিলাইয়ের তাওবা হবে? তাওবাতান নাসুহা, এমন তাওবা যেই তাওবা করার পর অতীত জীবনের গুনাহ থেকে তোমাকে ফিরায় আনবে, যেই তাওবা করলে বর্তমান জীবনে তোমাকে গুনাহ করতে দিবে না, গুনাহ থেকে প্রোটেক্ট করবে। এমন তাওবা করতে হবে যেই তাওবা করলে ভবিষ্যতে তোমাকে গুনাহ করতে দিবে না, গুনাহ থেকে দূরে রাখবে। আরে মানুষ, তুমি যদি এইভাবে খাঁটি আন্তরিক তাওবা করো, জাননি আল্লাহ বলেন আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। এ দুনিয়ার মানুষ শোনো, সুসংবাদ গ্রহণ করো, তোমরা যদি আন্তরিক তাওবা করো, খাঁটি তাওবা করো, নির্ভেজাল তাওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিবেন। কে বলছেন? আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? কোনো সন্দেহ আছে? এখানেই শেষ না। কি ভাবছেন এত তাড়াতাড়ি শেষ? এখানেই শেষ না, আল্লাহর পুরস্কারের শেষ নেই। আল্লাহ বলেন, এই ইমানদার বিশ্বাসীরা, তোমরা শুনো, কানটা খাড়া করে শুনো, তোমরা যদি তাওবাতান নাসুহা, আন্তরিক তাওবা করো, তোমরা যদি খাঁটি নির্ভেজাল তাওবা করো, এরে বান্দা, ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তাওবা করতে দেরি হবে, তাওবা করে যখন তুমি মরণের পরে তুমি যখন আল্লাহর সাক্ষাৎ করবে, এরে বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। জান্নাতি হইতে চাই কি চাই না? শর্ত কি? শর্ত কি? সবাই কথা বলেন না। শর্ত কি? আমরা সবাই গুনাহগার, এতে কোনো সন্দেহ আছে? তাহলে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য কি করতে হবে? আমরা সবাই তাওবা করব তো ইনশাআল্লাহ। এখন শয়তান এসে আপনাকে কি বলে এইটাও বলে যাই। শয়তান এসে বলে, আরে তুমি তো মিয়া মাত্র যুবক মানুষ, মাত্র তোমার যৌবন ফুটে উঠছে, তোমার তাওবার অনেক সময় আছে। বলে কি বলে না? এইরকম ভাবনা আসে কি আসে না? ওই রকম ভাবনা যখন আসবে তখন বুঝে নেবেন শয়তান চলে আসছে। আপনি সাথে সাথে শয়তানরে বলবেন, রে বেটা তুইও জাহান্নামী হয়েছিস, আমারেও বানাইতে এসেছিস। এই কানচটটা চিনেন না? শয়তানকে কানচট্টায় একটা থাপ্পড় লাগাবেন, বলবেন হুজুর শয়তানটা পাবো কই? যেই সময় শয়তান আপনাকে আইসা এরকম ধোঁকা দেয়, আপনি কিভাবে এই থাপ্পড়টা দিবেন জানেন? আস্তাগফিরুল্লাহ। কিভাবে মনে থাকবে? আরেকটা শয়তানের ধোঁকা আমি আপনাদেরকে বলে যাই। শয়তান বলবে, তোমার তো এখন অনেক সময় বাকি, এখন খাও দাও ফুর্তি করো, জীবনটা উপভোগ করো। বলে কি বলে না? কথা বলে না। বলে কি বলে না শয়তান? শয়তানটা তখনও থাপ্পড় দেবেন। এইখান থেকে আমি আমার গাড়ি পর্যন্ত যাইতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? মৃত্যু আমাকে ধরতে পারে কি পারে না? আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছানোর কোনো গ্যারান্টি আছে? শয়তানকে বলবেন, বেটা আমি এখন তওবা করব। যখনই শয়তান এই ওয়াসওয়াসা দিবে, ষড়যন্ত্র দিবে, আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন। কি পড়বেন? পড়ার সাথে আপনি শয়তানকে বলবেন, আমি একবার নয়, আমি 100 বার নয়, 500 বার নয়, 1000 বার নয়, সারাটা জীবন আমি তওবা করে যাব। কারণ বান্দা তওবা করতে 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 ক্লান্ত হয়ে যায়। ভালো করে আজকে এই ওয়াজ থেকে, নন্দনগর এই ওয়াজ থেকে আপনি ভালো করে শুনে যান, বান্দা সারা জীবন তওবা করে ক্লান্ত হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ বান্দাকে মাফ করতে করতে ক্লান্ত হন না।
সুতরাং শয়তানের ধোকায় না পড়ে তাওবা করব ইনশাআল্লাহ। সবাই একটু হাত তোলেন তো, সবাই হাত তুলছেন না? বলেন, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পাক্কা তাওবাকারী বানিয়ে, খাঁটি তাওবাকারী বানিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।